ওই ভালো পাট যে দামে কিনা লাগতেছে ওই দামে বেচা যাচ্ছে না।
ও, খারাপ পাট।
আর এই খারাপ পাটটা কোনো।
প্রিয় দর্শক, আজকে ২৫শে অক্টোবর রোজ শনিবার। আমরা যেই পাটটা দেখতে পাচ্ছি এই পাটটা বর্তমান সময় ৪,০০০ টাকা দাম বলছে। তো দেখা যাক আর কিছু ৪,০২০ টাকা পর্যন্ত এখন বললো। তো দেখা যাক কতটুকু যায় সেটাও আপনার যা দেখাবো। কত করছেন?
একবার সমান টাকা দাম, একবার সমান।
৪,০০০। কের বা কত?
এ মল্লিক এন্টারপ্রাইজ।
আমরা তো 4200 ঠিক দিছি,
৪২ বাজার থাকলে তো অবশ্যই দিত।
হ্যাঁ, কোথা কর।
কিন্তু এখন
হ্যাঁ,
বাজার না হলে বিচা লাগবে। এখন আমরা 4000।
৪,০০০ টাকা বিক্রি করে তা খুশি নাই, বুঝছেন? আর রসুন যে ১২০০ টাকা লেগে গেছে, এগুলি দেখবি আর কৃষক।
আসলে ওই
তাহলে আমরা তো দাম দিচ্ছি পাট সোনালি আঁশ
রসুনের জন্য তো বিপদ পড়ছে। রসুনের দাম থাকলে তো এত টানাটানি হইতো না।
বাস্তব। ওই তো, তাহলে আজ ধানের দাম শোয়াইছে, হ্যাঁ ১০০ টাকা মনে কম।
প্রিয় দর্শক, আর ধানের দামও খারাপ। প্রিয় দর্শক, রসুনের দাম আপনারা জানেন বর্তমান সময় খুবই খারাপ অবস্থা। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পাটের দামটা কিছুটা কমেছে। গতকাল নিউজ করেছিলাম দুই ভাই আপনাদের। এখানে একটা নর্মাল পাট দেখতে পাচ্ছি, এটা কত বলছে শুনবো আমরা।
হ্যাঁ দেখি
আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ পাটের আমদানি। আজকেও শনিবার, কিন্তু পাটের আমদানি আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ হয়েছে, যেটা দেখতে পাচ্ছি। এখন দাম নেই সমস্যা, আমরা সর্বোচ্চ দেখেছি এখন পর্যন্ত, যাই এখন পর্যন্ত আমরা ৪,০০০ পর্যন্ত দেখতেছি। তো দেখা যাক, আমরা বাজারের ভিতরে যাব এবং একে অপরকে জিজ্ঞাসা করবো। কি দাম বললো ভাই আজকে এটা?
4050,
৪,০৫০।
900, 900, 950, যার যা ভালো লাগে।
৪১০০ বলে নাই, ৯০০ বলতেছে এক এক। ও,
কোনো ভাড়া হচ্ছে না,
ভাড়া হবে ইনশাল্লাহ, ভাড়া হবে।
ভাড়া হচ্ছে না ভাই,
কি করে খাই ভাই?
সবারই অবস্থা খারাপ ভাই, সবার ভালো হলে সবারই ভালো হবে, এটাই।
কি করে খাবো ভাই ক? হ্যাঁ হ্যাঁ, বেশিকের মাল ওটিখান দিয়ে কিনা হচ্ছে না ভাই।
ব্যবসায়িকের মাল কিনা নাই,
ওইটাই ওইটাই।
আন্তর্জাতিক
পাট কিনছেন? পাট কিনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, 4000।
হ্যাঁ, আজ কত করে কিনছেন? ৪,০০০।
হ্যাঁ হ্যাঁ, 4200 নাই, 900, 900 আছে।
৪২০০ নাই, ৯০০ আছে। বাহ, বলে আছেন কি
আর
আলহামদুলিল্লাহ।
পাট না কিনেছেন? ইয়ে ও
আজ বেগুনে চারালে আইছিলাম, অনেক টাকা বেচলাম, কিনলাম, চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা একটা পাট দেখতে পাচ্ছি। এই পাটের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ মোটামুটি ভালো লাগতেছে আমার কাছে। এই পাটটা একেবারে ফ্রেশ পাট লাগতেছে। তো এখন দাম কতটুকু ফ্রেশ সেটাই আমরা জানবো ইনশাল্লাহ। এই যে পাটটা একবারে ফ্রেশ পাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চাচা কি দাম বললো আজকে এই পাটটা?
৪০৫০ টাকা বলছে।
৪,০৫০ টাকা। পাটের কালার তো মোটামুটি 4050 বলতেছে। তো পাটটা একেবারেই আমার কাছে মোটামুটি যথেষ্ট ভালো লাগছে। তো তারপরে এটা 4050 টাকা পর্যন্ত বলছে এখন। তো দেখা যাক, ফাইবারটা মোটামুটি ভালো, সফট আছে। তারপরে 4050 টাকা বলতেছে। ধানও নিয়ে আসছেন? ও, পাট ধান একসাথেই। কত বললো এটা?
পাট এটি 100 করছে, 100 41।
4100 টাকা বলছে না? প্রিয় দর্শক, এই পাটটা তাহলে আরও ভালো, এই পাটটা, কারণ 4100 টাকা দাম বলছে। প্রথম আমি আজকে 4100 টাকার পাটটা দেখলাম। দেখা যাক আপনি কত ঠিক দিচ্ছেন একবারে প্রপারলি।
আমি 4200 দিছি।
4200 দিচ্ছেন না, মানে 100 টাকা কম বাড়া আছে। কমন নিয়ে আসছেন?
এটি হচ্ছে গিয়ে 3 মণ আছে, পাট 3 মণ।
পাট 3 মণ। এক বিঘা কি পরিমাণ ফলন হয়েছিল আপনাদের অঞ্চলে?
আমার ওদিকে 10 মণ 11 মণ এরকম ফলন হয়েছে।
10-11 মণ, তো ভালো ফলন।
10 মণ, হ্যাঁ ভালো ফলন, এবার ভালো।
আর পাট শোলাগুলা কি বিক্রি করছেন?
শোলা শোলা বিক্রি হচ্ছে, শোলা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কত করে হাজার?
ওটি সব আছে হচ্ছে গিয়ে 700-800 করে সব আছে, সব আছে।
700 800 বা 1000 টাকা সব বিক্রি হয়। ও আচ্ছা, কোন গ্রাম এটা?
হ্যাঁ, কচু গাড়ি, জি ওই ভিটি কচু গাড়ি।
কোন গ্রাম আপনাদের? কচুগাড়ি না? ও, রসুন কচু। এবারও পাটের চাষ কি বাড়বে না কমবে যদি এই দাম থাকে?
এর আরো বাড়বে, এবির আরো বাড়বে
এই দাম থাকলে বাড়বে না? ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
এবার।
আমরা বাজারের মধ্যে ঢুকতেছি, তো দেখা যাক কি অবস্থা। এই পাটটাও দেখতে পাচ্ছেন, এই পাটটাও দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণ মোটামুটি একটা কোয়ালিটিপূর্ণ। তো দেখা যাক এই পাটটা কি দাম বলেছে সেটা আমরা জেনে নেব। তো প্রিয় দর্শক, বাংলাদেশের রপ্তানি আমদানি যাই বলেন, পাট নিয়ে সেই ধরনের সুখবর এখন বর্তমান কাছে নাই, যদি থাকে অবশ্যই জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা কি পাট নিয়ে আসছেন? ও আচ্ছা, কি অবস্থা? কত বললো আজকে?
বাজার খুব কম ভাই আজকে, আজকেও কম।
আজকেও কম। কাল কত করে বিক্রি করছিলেন?
4000 বলতেছে, কালকে এটা বেচছে হলো আপনার 4120 টাকা।
4100। কালকে 4120 টাকা ওইটা বিক্রি করছেন, আর আজকে বলতেছে 4100 টাকা।
হ্যাঁ,
তো আজকে পাটের আমদানি কম তো তুলনামূলক, ইনশাল্লাহ দেখেন কতটুকু যায়।
এরকম বাজার বলছে আজকে।
কিনেছেন 4150 আর দাম বলতেছে 4100,
4150। না না, দাম বলতে 950 4000 এরকম দাম।
4000 বলতেছে। তার মানে মন প্রতি 50-60 টাকা লস, আর 100 টাকা ভ্যান ভাড়া ফ্রি, 150 টাকা লস না, মানে মন প্রতি 150 টাকা লস যাচ্ছে।
100 টাকা লস, 100 150 টাকা লস, মন প্রতি 150 টাকা লস যাচ্ছে।
বলে কি। প্রিয় দর্শক, এই পাটটা আমার এই বড় ভাই কিনছে, সে অনুযায়ী মন প্রতি প্রতি মনে 150 টাকা লস উনি বলতেছে। তো শুধু চাঁচকৈড় বাজারে পাট বিক্রি করেন না অন্য জায়গায় করেন?
অন্য জায়গা করি, জোনাইল করি, আপনার নাজিরপুরে করি, নাজিরপুরে যাই, সবাই করি।
জোনাইল ও নাজিরপুরও যান না? আর আচ্ছা, বনপাড়া কি পাট টাট ওঠে?
হ্যাঁ, বনপাড়া বাট ওঠে না, না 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 না,
বনপাড়া পাট ওঠে না? সাহেব বাজার গেছেন পাটের?
সাত বারো জানি না, আমি জানি না।
যান নাই না? ও আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, এই যে আমাদের রশিদ আঙ্কেল বসে আসে বর্তমান, আমরা ওনার সাথে কথা বলবো। সালামু আলাইকুম বেটা, ভালো আছেন? সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই কালো পাট কি দাম বললো আজকে?
ভাই 4000 টাকা বলছি।
4000 টাকা বলতেছে না? প্রিয় দর্শক, এই পাটটা 4000 টাকা বলতেছে এখন পর্যন্ত। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন তাহলে?
আমি 100 টাকা বলছি।
আপনি 100 মানে 4100 টাকা ঠিক দিচ্ছেন।
4100 টাকা।
এটা কেনা পাট না বাড়ির পাট?
না বাড়ির পাট।
আছে না ফুরায় গেছে একবারে, না এটাই শেষ?
না 20-25 মন পাটের মধ্যে মোটামুটি 15 মন বেচছি।
ও 25 মন, তারপর 15 মন, বুঝতে পারছি, বুঝতে।
আচ্ছা এই কটা দিলে 15 মন 15 তারপর 5 মন আছে বাড়ি।
ও তাহলে এবার যে দাম আছে সেই দামে কি সামনে বার আল্লাহর যদি রহমত হয় তাহলে লাগাবেন কি আবার, মানে বুনবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
যে দামটা যথেষ্ট ভালো একটা দাম আছে,
এবার তো অনেক দাম, খারাপ না। 4000 টাকা বাজার মানে মেলা বাজার, মেলা বাজার।
ভালো দাম, মেলা দাম না? ও thank you ভাই, ভালো লাগলো। প্রিয় দর্শক, এখানেও আমরা দেখতে পাচ্ছি পাট আসছে, এখানে আশিক ভাই আসছে, তারপরে আমাদের বড় ভাইয়া আজকে কি স্লিপ করা হয়েছে?
বড় ভাই, আজকে পাটের বাজার থমকে আছে, কেনাকাটা ওভাবে শুরু হয়নি, কেউই ওভাবে আজকে আবার চাহিদা নাই।
কালকে মোটামুটি একটা পরে দেখি ভালো বেচা কেনা হয়েছে।
কালকে বাজার কম থাকলেও চাহিদার সাথে গেছে। আজকে হয়তো অনেকের টাকা পয়সা নাই তো ওভাবে কারো, হ্যাঁ ওভাবে কেনাকাটাও নাই, ওই জন্য ওরকম অবস্থা।
আজকে শনিবার সেটা একটা ব্যাপার থাকে। সর্বোচ্চ কত দেখলেন? 4100, এটাই কমন বাজারটা।
4100।
তো দূরের কোনো কি নিউজ টিউজ আছে সেপার বা হচ্ছে আর
দূরে নিউজ ভাই এখন এই যে খারাপ পাটের চাহিদাই বেশি ভাই, মানে খারাপ না না ওরম না, ওই ভালো পাট যে দামে কিনা লাগতেছে ওই দামে বেচা যাচ্ছে না।
ওই তেল আর ঘিয়ের মতো হয়ে গেল দে। ও খারাপ পাট,
আর এই খারাপ পাটটা কোনোভাবে কিনে টিনে 4050 4000 গড় করি এরা এখন ধরেন হয়তো মিলে 4100-র নিচে রেট আছে, ওর মধ্যে দিচ্ছে। আর হ্যাঁ, খারাপ পাটি এখন কোনোভাবে 4000 থেকে 4050-এর মধ্যে গড় রেখে কিনি, ওইটি এখন মিলে পাঠাচ্ছে।
ও সেজন্য খারাপ পাটের এখন মূল্য বেশি হয়ে গেছে।
আর এই ভালো পাট হাটে কিনা লাগতেছে 4100 4150, এগুলি বেচা যাচ্ছে না, এগুলি রেট মিললে 4200 নাই।
দেখ মাশাআল্লাহ, বেচা যাচ্ছে না, 4200 নাই। ও সুন্দর ইনফরমেশন দিচ্ছেন ভাই, thank you, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আশিক ভাই ভালো আছেন? আজকে সর্বোচ্চ কত স্লিপ করতেছেন? কালকে মানে 4150 করছিলেন,
আজকে 4150 ভালো একেবারে।
ভালো 4150। গতকাল আপনার একজন নাম বললো, অর্থাৎ দূরে থেকে আসছিল কালো করে বড় ভাই, আপনার কথাই বললো। তো যাই হোক, তাহলে আজকে 4150 ভালোটা, এটা 4000 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। আমরা আর একটু দেখবো সামনে। আমার এই ভাই পাট বিক্রি করতে আসি ঘুমিয়ে পড়েছে, যে মানে কি অবস্থা আসলে, তিনি এখন বিরক্ত হোক আর যে করে হোক, প্রচণ্ড ঘুমে হয়তো ঘুমিয়ে পড়েছে, তো ওনাকে আর কষ্ট দেবো না। সালামু আলাইকুম, কি দাম বললো আজকে এই পাটটা?
4100 বলতেছে।
4100 টাকা। আপনি কত?
4000 4100।
4000 4100 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
ঠিক 4200 কথা বলছি।
4200 টাকা দিচ্ছেন না? আচ্ছা, এটা নিজের বাড়ির পাট না কেনা টেনা ছিল?
না, সব আমার বাড়ির পাট।
আর কি বাড়িতে পাট আছে?
না, একবার শেষ।
একবারে শেষ দিয়ে দিলেন।
হ্যাঁ, একবার শেষ।
আপনার বেচা হয়ে গেলে তো দাম বাড়বে আবার, এরকম যা হয় হোক না।
হ্যাঁ, হোক গিয়া হোক গিয়া যা।
যাক, ভালো লাগলো, thank you.
সালাম।
চাচা কি দাম বললো?
বললো হলো 4060 বলিয়ে গেল।
4060।
60।
চাচা কি দাম এটা? 4060। হয়তো একটু উপরে গেলো, না হলে নিচে 10 টাকা আগায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
আপনি কত ফিস বলছেন?
আমি 42 ঠিক দিছি।
42 ঠিক দিছেন।
হ্যাঁ, বাড়ির পাট।
বাড়ির পাট না কেনা পাট? এবার যে দাম আল্লাহ দিছে সেই তুলনায় কি সামনে বার কি আরো বোনা বেশি হবে না কম হবে?
হ্যাঁ, কম হবে, কম হবে।
কম হবে। এই দামও হচ্ছে না।
এই দামে হচ্ছে না, কামলার খুব দাম।
কামলার দাম থাকবি চাচা, 4-5 হাজার 6 হাজার হলে ঠিক হবে নাকি?
ধরো হ্যাঁ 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 হ্যাঁ, 5-6 হলে ঠিক হবে।
হ্যাঁ, যাক, দোয়া করি আল্লাহ আপনি দোয়া কবুল করুক। তো পাট কি এটাই শেষ না আরো আছে?
হ্যাঁ, আরও আছে।
আরো আছে। এই 1-1.5 মাসের মধ্যে বেশি উড়াই দিবেন না হচ্ছে পরে বেচবেন, কোনটা
না, একবারে সব বেশি সাইড দিয়ে দেবো।
শেষ করে দিবেন?
হ্যাঁ, আর রাখবো না।
চাচা আপনার বেচা বিক্রি হয়ে গেলে কিন্তু দাম বাড়বে, সাবধান।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কোন অঞ্চলে পাট এটা?
এটা রসনপুর হয়,
রওশনপুর। শুধু কি চাঁচকৈড় বাজারে নিয়ে আসেন না অন্য বাজারেও নিয়ে যান?
এই চাঁচকৈড় বাজারেই।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের ছোট্ট একটি নিউজ। যতটুকু পারলাম তথ্য দিয়ে দিলাম। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশে কোথায় কি অবস্থা পাটের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাইকে নৌকা বাইসে দাওয়াত দিলাম আজকে আমাদের বিয়াঘাট।